মারা গেছেন বিনা বেতনে ৪ দশকেরও বেশি সময় ধরে ইমামতি করা ইমাম মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। ওমরা করতে সৌদিতে যাওয়া ৭৬ বছর বয়সী এই ইমাম মক্কায় এক সড়ক দুর্ঘটনার শিকার হয়ে সেখানেই মৃত্যুবরণ করেন। সৌদিতে গিয়ে সেই সময়ে কি ঘটেছিল, বিদায় বেলায় পুরো গ্রামের সংবর্ধনা পাওয়া সিরাজুল ইসলামের সাথে শেষ ঠিকানাই বা কোথায় হতে যাচ্ছে তার, সিরাজুল ইসলামের ইমামতি জীবন, বিদায় সংবর্ধনা সহ বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। পুরোটা জীবনই আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন সিরাজুল ইসলাম। শেষ বয়সে এসে রাসুলের কবর জিয়ারত ও আল্লাহর নৈকট্য লাভের আশায় ছুটে গিয়েছিলেন সৌদি আরবে। তবে পবিত্র সেই ভূমি থেকে আর ফেরা হলো না তার। এক সড়ক দুর্ঘটনায় থেমে গেছে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার আকন্দ বাড়ি মসজিদের সাবেক এই ইমামের জীবন। তার মৃত্যু সংবাদ পুরো এলাকাকে স্তব্ধ করে দিয়েছে।
তো আমল করতেন, এত দিনদার একজন মুত্তাকি মানুষ আমরা হারিয়েছি। আসলে আমি বাকরুদ্ধ, কথা বলতে পারতেছি না।
সিরাজুল ইসলামের ছেলে জানান, ১৫ সেপ্টেম্বর মাওলানা সিরাজুল ইসলাম ওমরা পালনরত অবস্থায় সৌদি আরবে মক্কা নগরীতে নবীজির বাড়ির অদূরে সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই নিহত হন। ১৫ সেপ্টেম্বর মৃত্যু হলেও সেটা শুরুতে জানা সম্ভব হয়নি সিরাজুলের পরিবারের। দুর্ঘটনার সময় তার কাছে পাসপোর্ট ও ভিসা না থাকায় পরিচয় জানতে পারেনি সৌদি পুলিশও। আঙুলের ছাপ থেকে পরিচয় নিশ্চিত হওয়ার পর সিরাজুলের পরিবারকে জানায় সৌদি কর্তৃপক্ষ। জানা গেছে, দুর্ঘটনার দিন সকালে হেঁটে হেঁটে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে যাচ্ছিলেন সিরাজুল ইসলাম। সেই সময় ওমরা কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন তিনি। একা হয়ে পড়া সিরাজুল রাস্তা পার হচ্ছিলেন, তখনই একটা বাস তাকে চাপা দিলে মৃত্যু হয় তার। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মক্কা নগরীর জান্নাতুল মুআল্লার কবরস্থানে সিরাজুল ইসলামের লাশ দাফন করা হবে। সিরাজুল ইসলাম প্রথম আলোচনায় আসেন গত বছর। ওই বছরের মার্চে অবসরে যাওয়া এই সদ্য প্রয়াত ইমামকে রাজকীয় সংবর্ধনা দিয়েছিল গ্রামবাসী। মোটরসাইকেল বহরে করে সিরাজুলকে বাড়ি পৌঁছে দিয়েছিলেন গ্রামের যুবকেরা। তখনই জানা গিয়েছিল, দীর্ঘ ৪৮ বছর ধরে কিশোরগঞ্জের ওই মসজিদে ইমামতি করলেও কখনো এক টাকা বেতনও নেননি পেশায় সাবেক শিক্ষক সিরাজুল ইসলাম। ব্যক্তিগত জীবনে ৩ ছেলে ও ৫ মেয়ে সন্তানের জনক ছিলেন। সাধারণ হয়েও নিজেকে অসাধারণ পরিণত করা মানুষটি। মৃত্যু মানুষের জীবনের সবচেয়ে নির্মম বাস্তবতা। সবাইকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ নিতেই হবে। সিরাজুল ইসলামকেও সেই বাস্তবতা মেনে নিতে হয়েছে। তবে তার শেষ ঠিকানা সৌদির পবিত্র ভূমিতেই হয়েছে, সেটাই হয়তো তার শেষ পাওয়া। জীবনের প্রাপ্তিটাই এভাবে সিরাজুল ইসলামের মতো হবে, তেমনটা চাওয়া প্রত্যেকটি মুসলমানেরই। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।